সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দুই হাজার পঁচিশ সালের জুলাই মাসের প্রথম তারিখ থেকে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার একটি নতুন গেজেট আইন প্রকাশ করেছেন। এই নতুন গেজেট ও আইন অনুসারে জমি দলিল রেজিস্ট্রি করতে আগের চেয়ে বেশি ফি প্রদান করতে হবে। এই জন্য আমার ইউটিউব ইউটিউবের চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানানোর জন্য আমি আপনাদের সামনে নতুন ভিডিও নিয়ে আসছি। এ বিষয়ে আপনারা অবশ্যই অনলাইনে দেখছেন, নিউজে খবর শুনছেন। যারা এ বিষয়ে বুঝে ফেলেছেন তাদের জন্য বেস্ট, আর কিছু সংখ্যক যিনারা এখনো অর্ধেক বুঝেছেন, কেউ কেউ কিছুই বুঝতে পারেননি, সেক্ষেত্রে আমার এই ইউটিউবের চ্যানেলের পক্ষ থেকে আমার এই ভিডিওটি দেখার জন্য আমি অনুরোধ করতেছি। প্রথমত, জুলাই মাসের এক তারিখ থেকে পৌরসভা ও ইউনিয়ন পরিষদ, ক্যান্টনমেন্ট বোর্ড, সিটি কর্পোরেশন এইসব জায়গাতে বিভিন্ন ধরনের জমি শ্রেণী অনুযায়ী জমি রেজিস্ট্রি করতে হবে। বিশেষ করে দুই হাজার তেইশ সালের আইনি বলবৎ রয়েছে, সেই সাথে অতিরিক্ত কর আরোপ করেছেন। উৎস কর, স্ট্যাম্প, রেজিস্ট্রেশন ফি, স্থানীয় কর হিসাবে আপনি একটি সাবকবলা দলিল রেজিস্ট্রি করতে গেলে সর্বপ্রথম স্ট্যাম্প শুল্ক হার জানতে হবে।
সেই শুল্ক হার দুই হাজার তেইশ সালের আইনে যে হারে দেওয়া রয়েছে অনুরূপ ওই হারে বর্তমান পহেলা জুলাই দুই হাজার পঁচিশ তারিখে থেকে কার্যকর হয়েছে ওয়ান পয়েন্ট ফাইভ, অর্থাৎ হচ্ছে প্রতি হাজারে পনেরো টাকা স্ট্যাম্প হার প্রদান করতে হবে। রেজিস্ট্রেশন ফি হিসাবে এ ফি ওয়ান পার্সেন্ট, তবে সর্বনিম্ন একশো টাকা ঊর্ধ্বে আপনাকে প্রতি হাজারে দশ টাকা করে প্রদান করতে হবে। সেই সঙ্গে এনফি তিনশো টাকা প্রতি শব্দ বিশিষ্ট বিশিষ্ট প্রতি পৃষ্ঠায় এবং ইফি একশো টাকা। আপনাকে স্থানীয় কর প্রদান করতে হবে থ্রি পার্সেন্ট প্রতি হাজারে তিরিশ টাকা করে এবং উৎস কর টু পার্সেন্ট অর্থাৎ প্রতি হাজারে বিশ টাকা করে। এবং একটি সাত কবলা দলিলের ক্ষেত্রে দুই হাজার তেইশ সালের যে আইন রয়েছে অনুরূপ, কিন্তু এখানে সরকার মূল্য সংযোজন করেছেন এবং শতক প্রতি উৎস কর করেছেন। প্রথমত গ্রামের ইউনিয়ন পরিষদের আওতায় যেসব জমি রয়েছে সেগুলো জমির প্রতি শতকে আঞ্চলিক বা উপজেলায় জমির গড় মূল্য বাজার মূল্য রয়েছে প্রতি শতকে, ধরুন ধানি ভিটা বাড়ি এরকম শ্রেণী উল্লেখ করা রয়েছে। যদি টু পার্সেন্ট হারে আপনার এক শতকের জমির কম হয় তাহলে অবশ্যই আপনাকে শতক অনুযায়ী উৎস কর প্রদান করতে হবে। ইউনিয়ন পরিষদের সর্বনিম্ন পাঁচশত পাঁচশত টাকা মাত্র উৎস কর শতক প্রতি প্রদান করতে হবে। যদি আপনার এক শতকের জমির মূল্য টু পার্সেন্টের কম হয় অথবা যেটা আপনার বেশি হইবে সেটাই আপনাকে প্রদান করতে হবে। এইভাবে শহরের পৌরসভা, উপজেলাধীন অথবা শহর জেলা পর্যায়ে যেসব পৌরসভা রয়েছে, প্রথম শ্রেণীর পৌরসভা, এগুলো জমির দলিলের যেগুলো মূল্য হইবে, সর্বোচ্চ মূল্য দেখবেন যে টু পার্সেন্ট হচ্ছে কি না, অথবা দেখতেছেন যে টু পার্সেন্টের কম হচ্ছে, তাহলে আপনাকে শতক প্রতি দশ হাজার করে আপনাকে প্রদান করতে হবে। দশ, ধরুন আপনি দশ শতক জমি কিনেছেন পৌরসভা জমিতে, টু পার্সেন্ট মূল্য হিসাবে শতকের মৌজা মূল্য হিসাবে আপনার টু পার্সেন্ট হচ্ছে না, সেক্ষেত্রে আপনাকে শতক প্রতি দশ হাজার টাকা করে উৎস কর প্রদান করতে হবে। এবং আপনার উক্ত জমিতে যদি প্লট আকারে বিক্রয় করেন, সেক্ষেত্রে আপনাকে স্থাপনা বা বিল্ডিংয়ের ক্ষেত্রে বা প্লটের ক্ষেত্রে, যেমন আপনি দশ শতক জমি কিনছেন, ফিট আকারে বা বর্গ ফুট আকারে দলিলটি রেজিস্ট্রি করতে যাচ্ছেন, সেখানে আপনাকে দলিলের এক থেকে ষোলোশো বর্গ ফুটে আপনাকে টু পার্সেন্ট হিসাবে মূল্য সংযোজন কর প্রদান করতে হবে। আপনি প্রশ্ন করতে পারেন যে মূল্য সংযোজন কি, আমি তো দলিলের মূল্য ধরে রাখছি, মূল্য উঠাইছি। হ্যাঁ, অবশ্যই আপনাকে জানতে হবে যে আপনার দলিলের সর্বমূল্য রাখছেন ধরেন বিশ লক্ষ টাকা, এই বিশ লক্ষ টাকার উপরে আপনাকে টু পার্সেন্ট মূল্য সংযোজন কর প্রদান করতে হবে এবং ষোলোশো বর্গ ফুটের ঊর্ধ্বে যদি আপনার জমি রেজিস্ট্রি করতে চান, মূল্যের উপরে ফোর পয়েন্ট ফাইভ পার্সেন্ট আপনাকে মূল্য সংযোজন কর প্রদান করতে হবে। এইসব নিয়মগুলো দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে দলিল রেজিস্ট্রেশন করতে লাগতো না। দুই হাজার পঁচিশ সালে পহেলা জুলাই থেকে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের রেজিস্ট্রেশন বিভাগ থেকে গেজেট প্রকাশ করেছেন এবং উক্ত জমি যদি ওয়ারিশান সম্পত্তি হয়ে থাকে তাহলে প্রতিটি ওয়ারিশের ক্ষেত্রে পাঁচ টাকার কোর্ট ফি এন্ট্রি নোটিশের সংযুক্ত করতে হবে এবং ওয়ারিশের মাধ্যমে তা প্রদান করতে হবে। মোটামুটি বোঝার মতো যে টু পার্সেন্ট দলিলের মূল্যের উপরে বুঝবেন যে টু পার্সেন্ট হচ্ছে, তাহলে আপনি টু পার্সেন্ট দিবেন। আর টু পার্সেন্ট উৎস কর যদি কম হয় তাহলে শতক প্রতি আপনি দিবেন। অর্থাৎ এই শতক প্রতি উৎস কর যেটা বেশি হইবে, যেটা প্রযোজ্য এবং বেশি হইবে, সেইটাই আপনি প্রদান করবেন। তাহলে গত বছরের চেয়ে এই বছর জমি রেজিস্ট্রেশন ফি অনেক গুণে গুণে বেড়ে গেল। আমরা বিগত মাসে জুন মাসের দুই তারিখে অর্থ উপদেষ্টা প্রস্তাব করেছিলেন যে উৎস কর বা দলিলের মূল্য বা কর হার কমানোর প্রস্তাব করেছেন, কিন্তু ইহা গৃহীত হয়নি, যার কারণে মূল্য সংযোজন উৎস কর শতক প্রতিতে প্রদান করতে হচ্ছে। এই জন্য আপনাদেরকে সাবকবলা দলিলের ক্ষেত্রে এরকম পদ্ধতি অবলম্বন করতে হবে, না হলে আপনার জমি রেজিস্ট্রেশন হইবে না। একটি দলিলের চালান, স্ট্যাম্প করহার, রেজিস্ট্রেশন করহার, স্থানীয় কর করহার, উৎস কর করহার এবং মূল্য সংযোজন করহার আপনার দলিলে বা স্থাপনা থাকে তাহলে স্থাপনার মূল্য হিসাবে আপনাকে মূল্য ধরতে হবে। সেক্ষেত্রে উক্ত সাবকবলা দলিলের ক্ষেত্রে গেজেটে বলা আছে যে অন্যান্য ক্ষেত্রে অন্যান্য ক্ষেত্রে কর হার সিক্স পার্সেন্ট, মূল্যের উপরে সিক্স পার্সেন্ট কর হার। উৎস কর সারণীতে বলা আছে যে তিন নম্বর কলামে বর্তমান গেজেটে বলা আছে যে প্রতি বর্গ মিটারে তিনশো তো টাকা হারে, অর্থাৎ উক্ত স্থাপনা, বাড়ি, ফ্ল্যাট, অ্যাপার্টমেন্ট অথবা স্পেস এর দলিলের উল্লেখিত মূল্যের সিক্স পার্সেন্ট ছয় শতাংশ এর এর মধ্যে যাহা অধিক এর মধ্যে যাহা অধিক সে ছয় পার্সেন্ট অনেক টাকা, এক হাজারে ষাট ষাট টাকা, সিক্স পার্সেন্ট অনেক টাকা। শহরের জমি রেজিস্ট্রি করতে মানুষ খুব কষ্টদায়ক হয়ে গেছে। রেজিস্ট্রেশন ফি বৃদ্ধি বৃদ্ধি হওয়ার কারণে সরকার যেভাবে রেজিস্ট্রেশন ফি কর হার নির্ধারণ করবেন প্রত্যেক বছরে, সেই কর হার অনুযায়ী অবশ্যই ফি প্রদান করে আপনি দলিল প্রস্তুত করবেন এবং প্রতিটি সাব রেজিস্ট্রার অফিসে এই নিয়মকানুন একই সারা বাংলাদেশে। অফিস ভেদে কিছু খরচের তারতম্য হয়ে থাকে, সেগুলো হচ্ছে সরকারি চালান এবং রসিদ ছাড়া এগুলো আইন বহির্ভূত ফি সাব রেজিস্ট্রারের কার্যালয়ে বিভিন্ন ফন্দি ফিকেরে অর্থ লেনদেন করেন। অবশ্যই আপনারা দলিল লেখকের মাধ্যমে দলিল রেজিস্ট্রি করবেন এবং মূল্যের সাথে আপনার স্ট্যাম্প হার one point five, রিজিপ registration fee one percent, স্থানীয় কর ডিসি থ্রি পার্সেন্ট, উৎস কর টু পার্সেন্ট এর কম হলে শতক প্রতি ইউনিয়ন পরিষদে সর্বনিম্ন পাঁচশত টাকা এবং পৌরসভা, সিটি কর্পোরেশন এগুলিতে প্রতি শতকে দশ হাজার টাকা, সর্বনিম্ন দশ হাজার টাকা করে উৎস কর প্রতি শতকে প্রদান করতে হবে।
আমার আলোচনা গুলো শুনে অবশ্যই বুঝতে পেরেছেন। সেই সাথে আমার এই ইউটিউব চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইবার হবেন, সদস্য হবেন, কমেন্ট করবেন, প্রশ্ন থাকলে প্রশ্নর উত্তর অবশ্যই দিতে প্রস্তুত আমি, এবং শেয়ার করুন, অন্যকে জানান, নিজে জানুন। সবার সুস্থ ও দীর্ঘ আয়ু কামনা করে আপনাদের সামনে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।